হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক মণ্ডলী ও নিবন্ধন পরীক্ষার্থী এবং নিবন্ধনধারী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা নিবন্ধন সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব যে সাড়ে তিন হাজার শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির আবেদন, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু যাচাই বাছাই করে মোটামুটি কিছু সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্ত হতে যাচ্ছে। অনেক অনেক প্রতিষ্ঠান রয়েছে যেগুলো তারা বিনা বেতনে পারিশ্রমিক পরিশ্রম করেই যাচ্ছেন। অনেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ তাদের এমপিও ভুক্তির ব্যাপারে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। তারা দুই বছরের বেশি সময় পর আবার বেসরকারি স্কুল কলেজ, অর্থাৎ দুই বছর থেকে কোনো প্রতিষ্ঠান এমপিও ভুক্ত হচ্ছে না। বেসরকারি স্কুল কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্ত করার উদ্যোগ নেয় সরকার। চোদ্দ জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত নতুন শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির আবেদন চলে অনলাইনে। ঘোষিত সময় শেষ হয়েছে গতকাল, অর্থাৎ রোববার দিন শেষ হয়েছে। এই সময়ের মধ্যে নতুন এমপিও ভুক্তের জন্য আবেদন করেছে প্রায় তিন হাজার ছয়শো পনেরোটি শিক্ষা প্রতিষ্ঠান। এবার এসব আবেদন যাচাই বাছাইয়ের প্রক্রিয়া শুরু হচ্ছে বলে সংশ্লিষ্ট সূত্র জানা গেছে। যাচাই বাছাইয়ের ধাপ শেষ করার পরে এসব শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্ত করা হবে। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছে। দৈনিক শিক্ষা ডট কমকে সূত্র জানায়, আবেদনকৃত প্রতিষ্ঠানগুলো নিয়ে শীঘ্রই একটা মিটিং হবে এবং মিটিংয়ে এ বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। এমপিও ভুক্তির আবেদন যাচাই বাছাইয়ের জন্য একটি কমিটি গঠন করা হবে। এতে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা মন্ত্রণালয়ের পাঁচজন কর্মকর্তা, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একজন এবং বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস এর একজন কর্মকর্তা সদস্য হিসেবে থাকবেন। এই কমিটি আবেদনকারীদের দেওয়া তথ্য যাচাই বাছাই করবে। যাচাই বাছাই শেষে কোনো প্রক্রিয়া আবেদনগুলো গ্রেডিং করা হবে সেটিও নির্ধারণ করবে কমিটি। সঠিক ও পূর্ণাঙ্গ তথ্য সমৃদ্ধ আবেদনগুলো পরবর্তী ধাপে অগ্রসর হবে। পাশাপাশি যেসব আবেদনের অসঙ্গতি পাওয়া যাবে সেগুলোর ক্ষেত্রে আপিল শুনানির সুযোগ রাখা হবে। এরপর অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে এমপিও ভুক্তির অর্থায়ন কিভাবে দেয়া হবে তা নির্ধারণ করা হবে। সংশ্লিষ্টরা দৈনিক শিক্ষা ডট কমকে জানান, শুরুতে হয়তো কিছু প্রতিষ্ঠানকে এমপিও দেওয়া হতে পারে এবং পরবর্তীতে ধাপে ধাপে শত শতভাগ এমপিও ভুক্তির বিষয়টি বিবেচনা করা হবে। তবে তা নির্ভর করবে আবেদন যাচাই বাছাই ও শর্ত পূরণের ওপর, যে যে শর্ত দেওয়া হয়েছিল। অন্তর্বর্তী সরকারের আমলে এমপিও ভুক্তির বাস্তবায়ন হবে কিনা দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদকের এমন প্রশ্নের জবাবে এক কর্মকর্তা বলেন, এমপিও ভুক্তির জন্য গঠিত কমিটি তাদের কাজ চালিয়ে যাবে। আবেদন জমা পড়েছে এবং আবেদন করার সময় আরো বাড়ানো হবে, আর বাড়ানো হয়নি, তাই এখন জমা দেওয়া আবেদনগুলো যাচাই বাছাই কার্যক্রম চলবে। তো আশা করি যে এমপিও ভুক্ত প্রতিষ্ঠানগুলো খুব শীঘ্রই যেগুলো নন এমপিও রয়েছে সেগুলো এমপিও হয়ে যাবে। তবে বিভিন্ন ক্ষেত্রে আসলে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা অলরেডি বেড়েই চলেছে এবং শিক্ষক বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীর সংখ্যা খুবই কম। সেসব শিক্ষা প্রতিষ্ঠানে এমপি হওয়া খুবই মানে করুণ অবস্থা। অনেক টিচার রয়েছেন, তারা নিয়োগ পাচ্ছেন কিন্তু তাদের ক্লাস নাই, স্টুডেন্ট নাই। এ ধরনের যেন না হয় সেদিকটা বিবেচনা করে আসলে এমপিভুক্ত করা উচিত বলে আমি মনে করি। তো নিবন্ধন সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি বিষয়টি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।